সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন গাংনী উপজেলা এবং চোখতোলা নামক যেই রাস্তাটি রয়েছে, সেই রাস্তার দুপাশে যে সৌন্দর্য এবং গোধূলি বিকেলে এত সুন্দর লাগতেছে, মনে হচ্ছে মৃদু মৃদু বাতাস বইছে, সেই সাথে মনে হচ্ছে যে এখানেই থেকে যাই। আসলে আপনাদের না বললে নয়, আপনারা অবশ্যই অবগত রয়েছেন এবং এই পথ দিয়ে চলাফেরা করেছেন যারা, তারা অবশ্যই দেখেছেন এই সৌন্দর্যটি। এই পথ দিয়ে যখন যাতায়াত করা হয় তখন মনে হয় যে মনটা জুড়িয়ে গেল, কেননা সারা বাংলাদেশের ন্যায় যে পরিমাণ রাস্তা ধার দিয়ে গাছগুলো ছিল সেই গাছগুলো কর্তন করা হয়েছে। সেই সাথে গাংনী উপজেলা চোখতোলা নামক এই স্থানে আবার নতুন করে সেই গাছের চারা রোপণ করে এখানে সৌন্দর্য গড়ে তোলা হয়েছে। আপনারা দেখেন ভিডিও মধ্যে এবং লাইক কমেন্ট শেয়ার ফলো করে সাথে থাকবেন, নিজে দেখুন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সকলকে, সাথে থাকবেন।